এখনো কাঁপতেছে, খবর বাঁচবো নাকি তার নাই ঠিক। এখনো কাঁপতেছে, এখনো কাঁপতেছে।
শুয়েছিলাম, দেখছি বিছানা কাঁপছে। তারপরে দেখলাম বেশ অনেকটাই কাঁপছে। তারপর আমরা বাইরে এসে দেখছি যে তারগুলো নড়ছে। মানে আচমকা সকালবেলায় ভয় পেয়ে গেলাম। তো এই বাড়ির সবাইকে নিয়ে রাস্তায় বেরিয়ে দাঁড়িয়েছি।
কখন এটা হলো? কখন
এই এখন এই ভোরে সকাল, এখন কটা হবে?
মানে ঘুম ভাঙালো কি ভূমিকম্প?
এক মানে ঘুম, মানে বিছানায় দেখছি যে খাট কাঁপছে।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত দাস।
এখনো কাঁপতেছে, খবর বাঁচবো নাকি তার নাই ঠিক। এখনো কাঁপতেছে, এখনো কাঁপতেছে।